জাপানে সন্তান জন্ম দিলেই টাকা পাওয়া যায়, কে দেয় কেন দেয় সেটা নিয়ে আজকে ভ্লগে কথা বলবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইউকিবাবুর জন্য নাগেট দিয়েছি আর একটু কেচাপ দিলাম, আর একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে 2 পিস পুডিং দিচ্ছি। গরমের সময় পুডিং খেতে ভালো লাগে, বাবুও পছন্দ করে, এ কারণে ওকে 2 পিস দিলাম। পুডিং গরম হয়ে যেতে পারে, এ কারণে একটা ছোট্ট আইস পুডিংয়ের বক্সের উপরে দিয়ে এরপর ব্যাগের মধ্যে দিয়ে দিব। এরপর বাসা থেকে বের হলাম। আর আজকের আবহাওয়া খুবই সুন্দর, অনেক বাতাস। ইউকিবাবুকে রেখে আসার সময় ক্যানেল দেখি আজকেও অনেক মাছ এসেছে, আর এটা আমি প্রতিদিনই দেখি, আমার ভালো লাগে দেখতে।
মাছ দেখতে আমার সবসময় খুব ভালো লাগে, আর বড়শি দিয়ে মাছ ধরতেও অনেক মজা লাগে। আর এই মাছগুলো তো খুবই ছোট ছোট, বাংলাদেশের কাচকি মাছের মতো, কিন্তু অনেক পরিমাণে এসেছে। মাছের খেলা দেখতে খুবই ভালো লাগছে, গোল হয়ে ঘুরছে সবগুলো। ওয়াও, কি সুন্দর! শুধু এখানে না, ওই যে সামনে ওখানে অনেকগুলো মাছ। ওগুলো আস্তে আস্তে এদিকে আসছে। যেখানে যেখানে মাছ আছে সেখানে সেখানে কালো হয়ে গিয়েছে পানি। এবার সবগুলো একসঙ্গে হয়েছে। ওয়াও!
বাসায় এলাম, সকালে নাস্তা করা হয়নি। ইউকি বাবুকে রেডি করে ওকে খাওয়ায়, ওর ব্যাগ সব গুছিয়ে ওকে দিয়ে এসে এখন আমি নাস্তা করব, কারণ সকালে বেশি সময় থাকে না। নাস্তার জন্য 2টা সসেজই দিচ্ছি। আর আজ সকাল 10টা থেকে আমার একটা জাপানিজ ক্লাস, এখন 9:40-এর মতো বাজে। এই কারণে ল্যাপটপ অন করে সব কিছু রেডি করছি, কিছুক্ষণ পরে ক্লাস শুরু হবে। যেটা বলতে চেয়েছিলাম যে জাপানে সন্তান জন্ম দিলেই টাকা, মানে হচ্ছে জাপানে একটা সন্তান জন্ম দিলেই সেই দম্পতিকে সরকার 4 লক্ষ ইয়েন দেয়। এই টাকাটা সরাসরি হাতে দেওয়া হয় না, যেই হসপিটাল বা ক্লিনিকে সন্তান জন্ম দেওয়ার সব রকম ব্যবস্থা করা হয় সেই হসপিটাল বা ক্লিনিকে টাকাটা দেয়। সন্তান জন্ম নেওয়ার পর যে হসপিটাল বা ক্লিনিকে যে কয়দিন থাকতে হয় সেই কয়দিন থাকার পর যেদিন বাসায় ফিরবে সেদিন সব বিল পরিশোধ করে এরপর বাসায় ফিরতে হয়। তো বিল পরিশোধের সময় যে 4 লক্ষ ইয়েন সরকার দিয়েছিল সেখান থেকে হসপিটাল কর্তৃপক্ষ বিলটা নিয়ে নেয়। যদি 4 লক্ষ ইয়েনের বেশি বিল আসে তাহলে সেটা আবার নিজেদের দিতে হয়, আর যদি 4 লক্ষ ইয়েনের কম বিল আসে তাহলে 4 লক্ষ ইয়েন থেকে কেটে নেওয়ার পর যতটুকু থাকে ততটুকু ওই দম্পতিকে দিয়ে দেয়। কেউ কেউ সরকারের টাকা থেকে অনেক টাকাই ফেরত পায়, আবার কারো কারো অনেক টাকা দিতেও হয়। যেমন আমাদেরই দিতে হয়েছিল, আমাদের হসপিটালের বিল এসেছিল 4,80,000, তো 80,000 ইয়েন আমাদের দিতে হয়েছিল। ইউকিবাবু হবার সময় করোনার শুরুর দিক ছিল, এই কারণে সরকার থেকে আরও মাঝে মাঝে 20,000 ইয়েন 10,000 ইয়েন করে দিত। তাছাড়াও একটা বাচ্চা জন্মের প্রথম মাস থেকেই তাকে সরকার থেকে 15,000 করে ইয়েন দেয় প্রতি মাসে। দুইটার বেশি তিনটা বাচ্চা হলে তাদের জন্য অনেক সুবিধা থাকে, সেটা নিয়ে পরে কোনো ভ্লগে বলবো। মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, সেটা আছে, এই কারণে শুধু পুঁইশাক ভাজি করছি। আজকে প্রথম আমি পুঁইশাকটাকে ভালো করে হাতে মেখে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। সন্ধ্যার নাস্তার জন্য সিঙ্গারা বানাচ্ছি, আর ইউকিবাবু আমাকে এই কাজে খুবই হেল্প করে। ডো থেকে অল্প করে ডো নিয়ে সে বল বানিয়ে আমাকে দেয়। সিঙ্গারার পুরটা বানিয়ে নিয়েছি কলিজা, মাংস আর আলু দিয়ে। খুবই অল্প করে বানাচ্ছি, এদিকে বানাচ্ছি আর ওদিকে ভাজতে দিয়েছি। 4 পিস করে ভাজতে দিয়েছি, কারণ খুবই ছোট্ট কড়াই। তো আমি আজ আগেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ। সিঙ্গারা বানানোর আগে স্যুপ বানিয়ে নিয়েছি। সবাই খায় স্যুপের সঙ্গে অন্থন, আর আমি খাই স্যুপের সঙ্গে সিঙ্গারা।